40 বছর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নাকি এশারের ওযু দিয়া ফজরের নামাজ পড়ছে। হেদায়া কিতাবের মুকদ্দমার মাঝেও আমি কাহিনী পাইছি, আশ্চর্য হইছি পাইয়া, হারে আলেমরা এগুলো লেখলো কেমনে? আজীব আজীব আজীব, এগুলো বাড়াবাড়ি ছাড়া কিছু নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এশারের নামাজের উযু দিয়া ফজরের নামাজ পড়লেন, এক দুই দিন না, 40টা বছর। কি প্রমাণ হয়ে গেল? রাতের বেলায় ঘুমাইলে ওযু থাকেনি। এর মানে উনি রাতের বেলায় ঘুমান, ঘুমান। আচ্ছা, বিশ্বনবী এভাবে রাতের বেলায় জায়গায় থাকতেন কয় বছর? আবু বকর, ওমর, ওসমান, আলী, ইমাম বুখারী, যান আপনি সাহাবীদের মাঝে বড় বড় রজুল কদর সাহাবী এভাবে রাতের বেলা জেগে থাকতেন না। রাসূল নিজেও পুরা রাত জেগে থাকতেন না। আমার আল্লাহ বলছে, কুমিল্লাইলা ইল্লা কলিলা নিসফাহু আবিনকুস মিনহু। আসেনি কোরআনে? আল্লাহ বলতেছে, ও নবী, রাতের বেলায় জাগো, তবে অর্ধাংশ অথবা একটু কম। রাতের বেলায় কিছু ঘুমাও, রাতের বেলায় কিছু ইবাদত করো, কারণ প্রতিটা মানুষের উপরে তার দেহের হক আছে না নাই?